আজকে দেখাবো। ওই যে দেখুন, হাওরের মধ্যে যে ঘরগুলো ভাসতেছে, ওই ঘরগুলো মানে ওইভাবেই মানুষ জীবনযাপন করে। মানে বর্ষাকালে ওইগুলো মানে চতুর্দিকে পানি থাকে, হাওরের চতুর্দিকে বর্ষাকালে পানি থাকবে এইভাবে। আর শুকনো মৌসুমে এখানে ধান হবে। ওই হাওর এলাকার মধ্যে শুধু একটি ফসল, শুধু ধান হয়, অন্য কোনো কিছু হয় না হাওরে। সাধারণত অন্য কোনো কিছু হয় না আর কি, মানে ধানই হলে গিয়ে প্রধান ফসল এখানে। এভাবে এই বর্ষাকালে গ্রামগুলো এইভাবে মানে ভেসে থাকে, মানে চতুর্দিকে পানি থাকবে বর্ষাকালে। যদি কারো প্রয়োজন হয় কোথাও যাওয়ার জন্য বাজারে বা দোকানপাটে, তখন নৌকা দিয়ে তারা মানে যাইতে হয়।
এসএসসি পাস করলে তো তোমার ইয়েতে এসএসসি বিদেশি ডিগ্রি পাস করলে তো তোমার এসআই এগুলোতে করা যাবে।
এই যে গ্রামগুলো, এরকম এই গ্রামগুলো আসলে এই গ্রামগুলোর মানুষ একটু মানে কষ্টেই মানে জীবনযাপন করে বলতে গেলে। এই গ্রামগুলো এভাবেই বর্ষাকালে মানে ভেসে থাকে, মানে চতুর্দিকে পানি থাকবে। আর শুকনা মৌসুমে ওই যেখানে পানি এখানে কিন্তু ধানের জমি এখন মানে পানির নিচে চলে গেছে। আবার যখন অঘ্রাণ পৌষ মাস হবে তখন ওই মানে জমিগুলো আবার বাসবে, তখন ওইখানে মানে ধান ফলবে ওইখানে।
কয়দিন আগে একটা দেখছি
এখানে প্রধান মানুষের প্রধান পেশা ওইখানে কৃষি এবং মাছ ধরা।
সাইকেল এলাম।
বৈশাখে মাছ বৈশাখে সরি মানে শুকনো মৌসুমে কৃষি আর বর্ষাকালে মাছ ধরা।
টিকিট কালেক্টর
টিকিট দিছি
টিকিট কালেক্টর হয়েছে একটা।
কত লাগে
এবার যে লোক আছে যারা যেটা নিছে সবাই 10 লাখ নিছে, আমার মধ্যে 5 লাখ টিকিট কালেক্টর সব।
এখন
ওই যে একেবারে অনেকটা সমুদ্রের মতো মনে হয় যেন ওইখানে বাড়িঘর নাই, ওই যে একবারে বাড়িঘর আছে ওইদিকে, ওইদিকে বাড়িঘর আছে, ওই যে ওইদিকে বাড়িঘর আছে।
টাকাটা দিয়াম কইরা বেশি আগে গেলে
ভালো পড়তে হলে দিবা, ভালো
4-5টা 8-10টা আছে এরকম পেন্ডিং এ দেখি তো সমস্যা হয়।
মানে বর্ষাকালে যে হাওরের বাড়িঘরগুলো আসলে কেমন থাকে সেটি একটু দেখাচ্ছি। এটা হলো গিয়ে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলা। দেখুন এই যে বাড়িঘরগুলো মানে বর্ষাকালে এইভাবেই থাকে।
না, এটা করে মাগ নাই হয়েছে আমার সাথে সরকার।
রেফারেন্স লাগছে
মানে এই বাড়িঘরগুলো বর্ষাকালে এখানে 3-4 মাস এরকম ভাবে পানি থাকবে। এই পানির নিচে কিন্তু ধানের জমি, শুকনো মৌসুমে ধান হয়, আর বর্ষাকালে মানে সম্পূর্ণ মানে ধানের জমি মানে নিচে চলে যায় পানির নিচে।
এটা যেটা কোনো না কোনো দিক দিয়ে ছিল বা আগে আছে আর মুক্তিযোদ্ধা 30%।
60%।
মূলত চতুর্দিকে পানি, ওই যে মাঝে গ্রাম থাকবে, এইভাবেই মানে হাওর এলাকার মানুষের জীবনযাপন, মানে হাওর এলাকার মানুষের জীবনযাপন দেখানোর জন্য মূলত আমি আজকের এই লাইভটি করেছি। দেখুন একটু চতুর্দিকে পানি, মানে শুধু গ্রামগুলো ভেসে থাকে বর্ষাকালে।
নাই, আমার সরকারি আছে, কোনো গোড়া মোড়া নাই।
দেখুন মানে নদীর ঢেউ সামনে আরো ঢেউ দেখা যাবে অনেক। মানে আসলে কষ্টেই দিন কাটে ওনাদের বলতে গেলে। এখানে কোনো উন্নয়নের বেশি ছোঁয়া নেই, আর উন্নয়ন করার একটা সুবিধাও নেই, যেহেতু মানে সড়ক এগুলো হলে মানে ওই পানি ভেঙে দেয়। এটা সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা উপজেলা। এটা দেখুন হাওরের ঢেউগুলো একটু দেখানোর চেষ্টা করবো আমি, একটু সাথে থাকুন, সামনে হয়তো দেখা যাবে। ওই যে দেখুন হাওর, অনেক বড় বড় হাওর। অনেকেই তো হাওর দেখতে চায় যে আসলে না জানি হাওর কেমন। তো এই হাওরটাই একটু আমি একটু লাইভে দেখাচ্ছি, হ্যাঁ? ওই যে ওই ঢেউগুলো একটু দেখুন, দেখা যায় কিনা একটু দেখি। এই যে ঢেউগুলো হাওরের, ওই বাড়িঘরগুলো খুব শক্ত করে বাঁধ দেয় যেন ঢেউয়ে না ভেঙে নেয়। ঝাপসা হয়ে গেছে লাইটটা,
আরে বাইরে বাদ দিয়ে আমরা ও রাখতেছে
লাইটটা ঝাপসা হয়ে গেছিল। ওই যে দেখুন হাওরের বাড়িঘরগুলো, মানে বর্ষাকালে এভাবেই মানে বাড়িঘরগুলো ভেসে থাকে, চতুর্দিকে পানি, শুধু গ্রামটা ভেসে থাকে।
বাইরে দূরে খাওয়া লাগে।
ওই যে দেখুন চতুর্দিকে দেখাই, ওই যে গ্রামগুলো।
মানে বাসা বাসা
আমার যে এই সিস্টেম এইটা দিয়ে
আমরা নৌকা দিয়ে যাচ্ছি একটু, এই জন্য ভাবলাম যে একটু দেখাই।
আমার লেগে দিতে না বাইরে
এই যে দেখুন ঢেউগুলো,
আবার
তুমি প্রাইভেট কোনো কাজ করতা তারা
ইয়ে মরে তো বাসা লাগে না যাও ইংলিশ না লেখা রাখলাম
দেখুন হাওরের যে বাড়িঘরগুলো, মানে চতুর্দিকে পানি, দেখুন একবারে
ওর বাসা বেশি সময় লাগে না, 6 মাস 6 মাস 6 মাস ট্রাই করলে হয়ে যাবে।
এটাই হাওর আর কি।
আমার
শুকনো মৌসুমে আবার এখানে পানি থাকে না, শুকিয়ে যায়।
কি ব্যবসা করে লস হয়ে যায়।
রাজনীতি মাঝে করো নাকি?
ওই যে দেখুন বাড়িঘরগুলো পানির উপর ভেসে আছে এরকম। শুকনো মৌসুমে এখানে এই যে এগুলো কিন্তু ধানের জমি, শুকনো মৌসুমে কিন্তু এখানে ধান হয়, বর্ষাকালে ওখানে নিচে চলে যায়। এভাবেই মানে দিন যাপন করে ওনারা। আসলে এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায় মানুষ, যারা বসবাস করে ওনাদের এটা অভ্যস্ত হয়ে গেছে। বাজারে গেলে ওনারা নৌকা দিয়ে বাজারে যেতে হয়।
4 লাখ টাকা বাঁচে।
আর এখন সাধারণত গ্রামেও কিছু দোকানপাট হয়ে গেছে, বাজার খুব বেশি একটা প্রয়োজন হয় না, হলে নৌকা দিয়ে যায়। এই যে আমরা যে নৌকা দিয়ে যাচ্ছি,
আর
আমাদের নৌকাটা দেখুন।
পাস করাইছি আমি, ঠিক আছে, কিন্তু আমি যেদিন পাস করছি আমি এখানে আসলাম না, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করছি।
এই যে এজেন্ট আছি মানে হ্যাঁ বাড়ি তুলে করে হ্যাঁ তো ধরে এমন এক সাপ হরবো অলরেডি সাপ হরবো
কইরালছে কইরালছে তে এতে করতে না, এতে করলে
এতে তো সবচেয়ে করে না
বাড়ির ওয়াল দিছে না সামনে দিয়া।
এতে তো করে না হ্যাঁ কেন লয়ে রে
এতে করতে না। শুনেন, আমি তাহলে আপনার আমার মানে আপনার একটা কথা উদাহরণ দিই, ডিলার বাড়িতে তো কাঠ করতে দিবে সব ভালো
ও পরে ওর কই যে বিয়ার পরে এটা তোমার আলাপটা বাতাসি এটা আলাপটা তোমার সাথে এই গাঙ্গের আলাপটা কি আপনি গাঙ্গের যেমন
তো এ পর্যন্ত দেখানোর ছিল, দেখালাম।
গাঙ্গের আলাপ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার দিছে
আসসালামু আলাইকুম।
টিয়াটার কত বেশি টিয়াটার না বুঝলে তো আগে আগে সামনে বাড়ি
টিয়াটা দিয়েছি, টিয়াটার সময় আমি আসলাম, আমি হিসাব করে দিই।
কেমন হুদায় হুদায় হইলো না আগে যে আছে হিসাব দা হুদায় তারপর পর আছে হ্যাঁ কিন্তু একটু মানে হ্যাঁ কিন্তু একটু চাপা দেয় বেশি করে দেখছি
তাহলে আপনি জানেন না, যেদিন হাস করছে সেদিন থেকে আমি
মানে কি বুঝলাম না আমি। হ্যাঁ কোন হ্যাঁ রাজনীতি করে হলো বিএনপি, আবার কাপ যাবো বেশি বেশি আমি লেগে বেড়াই। আসলে কিন্তু না আমরা এলাকার মানুষ অনেক।
অনেক।